আসসালামু আলাইকুম সাউন্ডের ভাইয়েরা ও ডেগারোডের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, আর আরও যারা যারা এই ভিডিও দেখছেন অন্য অন্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আমি আজকে কিছু আপনাদের মাঝে সাউন্ডের মালামাল নিয়ে আসলাম, দেখেন ইনশাআল্লাহ আশা করি ভালো হবে। আচ্ছা, এক মুহূর্ত থেকে দেখাই। এটা হলো এই যেটা, এটা হলো তার। এই যে এখানে এক কয়েলে আছে হলো সাতশো ফিট ফিট আছে, আর প্রত্যেকটা বোধহয় তিনশো ফিট আড়াইশো ফিট, একটা বোধহয় খালি সাতশো সাড়ে সাতশো ফিটও হবে, আর প্রত্যেকটা বোধহয় আড়াইশো ফিট করে। এখানে হয়তো পঞ্চাশ কেজির মতো তার আছে। আচ্ছা, এই তারের মূল্য হলো ছয়শো বিশ টাকা কেজি, ছয়শো বিশ টাকা কেজি। আচ্ছা, এটা হলো বইয়ের, দেখেন এই যে বইয়ের তিনশো আট সেট, বইয়ের তিনশো আট, কোনো ঝালাই নাই, কোনো একটা ই নাই, একদম নিখুঁত। এটা হলো দেখেন এই যে আট টেন স্টারের সুন্দর পেলে দশটা বারোটা ইউনিট চালাবেন, টোয়া চালান আর শো চালাবেন, কোনো সমস্যা নাই। একদম শো চালাইলে বারোটা চালাইতে পারবেন, আর টোয়া চালাইলে দশটা কিংবা নয়টা। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, একদম ফ্রেশ, কোনোই নাই। দাম পনেরো হাজার টাকা, দাম পনেরো হাজার টাকা। আচ্ছা, এটি হলো একটা আরেকটা সেট, চল্লিশ টেন স্টারের সেট। এটা হলো এই যে এই পাশে আছে সুইচ আছে, এই যে এটা সোজা সাবের মাইরে হবে, এই যে এখানে সুইচ আছে, এই যে চাপদা দিলে একদম সাব যেমন বাজে ঠিক তেমন বাজবে, মানে নর্মালও বাজবো, আবার এই যে সাবের মতো বাজবো। এই সেটটির দাম মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা। এটা হলো এই চল্লিশ টেন স্টারের সেট, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। আচ্ছা, তারপরে মাল দেখা, এই যে দেখেন এটা হলো এই তিনশো ষোলো সেট, স্ট্যান্ডার তিনশো ষোলো। এটা সম্পর্কে তো আর বলতেই হয় না, এটা আপনারা খুব ভালো বেলেই জানেন। আচ্ছা, এটা দেখেন এই যে আউটপুট ইনপুট দরটাই একদম ফ্রেশ, একদম নতুন, ক্যাপাসিটার অরিজিনালটাও মানে এক কথায় শেষ। এই যে বোর্ড দেখেন, আরে প্রত্যেকটা একদম চকচকা, একটা টেন্ডেস্টার পাল্টা নাই। এই দেখেন অরিজিনাল, কোনো টেন্ডেস্টার পাল্টানো হওয়া নাই, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম দেখেন এই যে টেন্ডেস্টার একবার অরিজিনালটা, দাম মাত্র চোদ্দো হাজার টাকা, দাম মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা, তারপরের মালটা দেখাই, দেখেন এটা হলো আহুজা পাঁচশো ওয়াট, এই যে ই পাঁচ হাজার, যেটা বলে পাঁচ হাজার। দেখেন এই যে আহুজা পাঁচ হাজার, একদম ফ্রেশ, কোনো তাতালের ঝালাই নাই। দেখেন এই যে এটা হলো খালি খোলটাই নাই, আর একদম ফ্রেশ, দেখেন কোনো তাতালের ঝালাই নাই, একদম ফ্রেশ, দেখছেন একদম বন্ধুরা দেখেন একদম ফ্রেশ। আমার ভাইরা দেখেন কোনো তাতালের ঝালাইও নাই।
দাম তিরিশ হাজার টাকা, দাম তিরিশ হাজার টাকা। দেখেন এই যে আহুজা সেট, দাম তিরিশ হাজার টাকা। এই যে টোয়া, এটা হলো টোয়া আর একটা সেট, টোয়া একদম খুলে ভিডিও দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সেটই খুলে দিয়ে দিচ্ছি ভিডিওটা, যাতে আপনারা দেখা আপনারা বুঝেন। এই যে দেখেন, এটা হলো টোয়া আট টেন স্টারের সেট, এটার দাম হলো চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, একদম নিখুঁত, কোনো ই নাই, খালি আনছেই কিনা হেরা উবি আর কি নিয়ে এসে পড়ছে আমার কাছে। দেখেন একদম ফ্রেশ, দাম চোদ্দো হাজার টাকা। আচ্ছা এই দেখেন এলো ক্রসওভার আছে তিনটা, এখানে তিনটা ক্রসওভার আছে, দাম মাত্র দুই হাজার টাকা করে, দাম মাত্র দুই হাজার টাকা করে। আচ্ছা দেখেন এই যে এই যে প্রত্যেকটা মালই একদম ফ্রেশ। আবার যদি কেউ দামাদামি করতে চান তাও করতে পারবেন, কারণ অবশ্যই দামাদামি করবেন, কোনো সমস্যা নাই। দেখেন বাইরে যে প্রত্যেকটারই কিন্তু ক্যাসিং আছে কিংবা বাক্স আছে, ওই যে বাক্স যেটা বলেন একদম নতুন ফ্রেশ, খুব সুন্দর সুন্দর। খালি এই যে এটার নাই, এই যে যেটা হলো পাঁচ হাজার, এই যে পাঁচ হাজারেরটা একমাত্র এটার খালি ক্যাসিং নাই। আর প্রত্যেকটারই এই যে আর চারোটারই এই যে ই আছে, একদম ক্যাসিং সহ আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন মিনি সার্ফি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই রানিং, খুবই ভালো জ্বলে, একদম ফ্রেশ, দাম পঁচিশশো টাকা করে। এই দেখেন, আর যে যে নেবেন আমি ওই সমস্যা নাই, আমি প্রত্যেকটা মালই ইমুতে দেখায় দেখায় সুন্দর পেলে জ্বালায় দিয়ে দিব, দাম মাত্র পঁচিশশো টাকা করে। এই যে খুবই ভালো আছে, কোনো সমস্যা নাই। আর এ পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আমার ফিলিস্তিন মা বোনদের জন্য দোয়া করেন, আমার ফিলিস্তিন ছোট্ট ছোট্ট বাচ্চা সোনামণিদের জন্য দোয়া করেন, আমার ভাইদের জন্য দোয়া করেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।